আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীতে আছো, জানো তোমাদের জন্য আমরা গণিত থেকে ধারাবাহিক আলোচনা শুরু করেছি। বিশেষ করে প্রথমত আমরা আলোচনা শুরু করেছি ত্রিকোণমিতি থেকে, কারণ তোমাদের অঙ্কের মধ্যে ত্রিকোণমিতিতে একটা প্রবলেম থাকে তোমাদের। আর আসলে ত্রিকোণমিতি অনেক সহজ। তোমরা জানো যারা ধারাবাহিকভাবে তোমরা ভিডিওগুলো দেখছো, আজকে হচ্ছে আমাদের পর্ব নাম্বার সাত, অর্থাৎ এর আগে আমাদের আরও ছয়টি ক্লাস চলে গেছে। তো বিশেষ করে ত্রিকোণমিতির যে সূত্রগুলো নিয়ে আলোচনা আছে, সেই সূত্রের আলোচনা কিন্তু আমাদের প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিওতে গেছে, এবং এখন আমরা কিন্তু অঙ্কের প্র্যাকটিস করতেছি। তো এই অঙ্কের প্র্যাকটিসগুলো শেষ হলে কিন্তু আমরা সৃজনশীলে যাব। এখন আমরা নর্মাল যে বইয়ের অঙ্কগুলো থাকে সেগুলো করতেছি। তো আজকের এই সাত নাম্বার পর্বে খুব মজার একটা ক্লাস হবে এবং এই অঙ্কটা খুবই কমন একটা অঙ্ক এবং এই অঙ্ক থেকে প্রচুর পরিমাণ পরীক্ষায় আসে, সৃজনশীল তৈরি হয়ে আসে। তো আজকে নর্মাল অঙ্কটাই শিখব এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা চেষ্টা করব এটার সৃজনশীল কীভাবে আসে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যখন আমাদের সৃজনশীলের সিরিয়াল শুরু হবে। তো এখন আমরা নর্মাল অঙ্ক করতেছি। তো চলো আমরা বোর্ডে অলরেডি আমাদের অঙ্কটি দেওয়া আছে প্রশ্নটি, এবং এই প্রশ্নটির সমাধান আমরা এখন করব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখবে, আশা করি অনেক মজা করে শিখতে পারবে। তো চলো আমরা এখন বোর্ডে চলে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি একটা প্রশ্ন রয়েছে, সেটা হলো tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B, অর্থাৎ এই দুইটা জিনিস আমাদের দেওয়া আছে। আর প্রমাণ করতে বলছে যে A square minus B square equal কিভাবে four root over A B হয়। তো চলো আমরা যদি সমাধান করতে চাই, প্রথমে যে কাজটা করতে হবে আমরা লিখব, দেখো দেওয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B. এবার লেফট সাইড, তো দেখো এটা ছিল আমাদের লেফট সাইড, আর এই লেফট সাইডের সমাধান বের করতে হবে এই রাইট সাইডটা। তো আমরা কি করতে পারি দেখো, যেহেতু আমরা জানি এর একটা মান দেওয়া ছিল, এর মানটা ছিল কি tan A plus sine A, তাহলে এই এর জায়গায় আমরা কি লিখবো, এই সংখ্যাটা লিখে ফেলবো tan A plus sine A, অর্থাৎ এর জায়গায় আমরা এই শব্দটা লিখলাম এবং স্কোয়ার ছিল একটা স্কোয়ার আমরা দিয়ে দিই, মাইনাস, এরপরে বি আছে এখানে, আর বির মান দেওয়া ছিল tan A minus sine A, আমরা বির জায়গায় লিখব tan A minus sine A, একটা বির উপর স্কোয়ার ছিল, আমরা এখানে একটা স্কোয়ার দিয়ে দিলাম। তো আমরা জানি তোমরা যারা তৃতীয় অধ্যায়ের অঙ্ক করেছো অর্থাৎ মান নির্ণয়ের অঙ্কে, সেখানে কিন্তু আমরা একটা সূত্র জানতাম যে A plus B whole square minus হলো A minus B whole square, এটা সমান সমান হলো ফোর এ বি। অর্থাৎ এখানে টেনকে যদি আমি এ ধরি টেন এ মানে হলো এ আর সাইন এ হলো বি। জাস্ট এটা একটু মনে রাখো, চিন্তা করো যে এখানে টেনটা হলো এ আর সাইনটা হলো বি, তাহলে দেখো A plus B whole square minus A minus B whole square, তার মানে A plus B whole square minus A minus B whole square এর মান হলো ফোর এ বি। তাহলে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তাহলে আমরা কি সূত্র লিখতে পারি? তাহলে আমরা এখানে এই সূত্র লিখতে পারি যে ফোর, যেহেতু এ মানে হলো কত টেন এ আর বি মানে হলো সাইন এ। বিষয়টা ক্লিয়ার? অর্থাৎ আমি মনে মনে যদি এটা এ ধরি, মনে মনে যদি বি ধরি, তাহলে কি হয় A plus B whole square minus A minus B whole square এর সূত্র কি ফোর এ বি। দেখো তোমরা হয়তো যারা নিয়মিত ভিডিওগুলো দেখছো তো তোমরা তোমরা জানো আমাদের গত পর্বের দুইটা ভিডিও গেছে, অর্থাৎ পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার ভিডিওতে সম্ভবত আমরা রুট আর স্কোয়ারের একটা অঙ্ক তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম বোঝানোর ক্ষেত্রে, এবং অঙ্ক ছিল আমাদের সেটা, অর্থাৎ কোনো একটা সংখ্যার উপরে ধরো একটা এ আছে, এ সমান সমান রুট ওভার এ স্কোয়ার একই জিনিস, একই মান। অর্থাৎ একটা যদি দুই থাকে এর উপরে রুট ওভার টু স্কোয়ার একই জিনিস। কেন একই জিনিস? কারণ রুট আর স্কোয়ারে সবসময় উঠা যাবে। অর্থাৎ কোন একটা সংখ্যার উপরে যদি ধরো আমার এখানে আছে এ প্লাস বি, এর উপরে যদি আমাকে একটা রুট বসাইতে হয় তাহলে অবশ্যই এটার সাথে সাথে স্কোয়ার বসাইতে হবে। আবার আমি যদি কখনো চাই যে এখানে রুট আর স্কোয়ার কেমন উঠাই দেবো, তাহলে সরাসরি দুইটা মিলা উঠে যাবে। অর্থাৎ রুট আর স্কোয়ার এই দুইটা এমন একটা জিনিস, বসলে দুইটা একসাথে বসবে, উঠে গেলে আবার দুইটা একসাথে উঠে যাবে। বিষয়টা ক্লিয়ার? তো যেহেতু এইখানে নর্মালি আমাদের প্রশ্নের মধ্যে বলা ছিল four root over A B, তো এইখানে ফোর এ বি পাইছি কিন্তু রুট ওভারটা কিন্তু নাই, রুট ওভারটাকে নিয়ে আসতে হবে। তাহলে রুট ওভার যদি নিয়ে আসতে হয় তাহলে আমাকে কি করতে হবে, four root over tan A into sine A, এবং এটা আমরা ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অথবা তোমরা এইভাবে করতে পারো, অথবা ধরো একটা লাইন এইভাবে করতে পারো যে tan square by sine square, তাতেও কোনো প্রবলেম নাই, আমাদের একটা লাইন কমে গেল, ঠিক আছে? যে দুইটার উপরে স্কোয়ারও আছে আবার এখানে রুটও আছে, তাহলে রুট আর স্কোয়ার উঠাই দিলেই কিন্তু আমাদের পূর্বের লাইন আমরা ফিরে আসতে পারি। তারপরে কি করতে পারি দেখো, tan square A into sine square এ কে লেখা যায় one minus cos square A.
তো তোমরা যারা বুঝতে পারছো না যে সাইনকে কিভাবে ওয়ান মাইনাস কস লিখলাম, অর্থাৎ এই সূত্রটা কিভাবে আসলো, তোমরা আমাদের ভিডিও নাম্বার পর্ব এক এবং পর্ব দুই ওইখানে দেখবা, ওইখানে আমাদের সূত্র সম্পর্কে বিস্তার আলোচনা করা আছে যে কিভাবে সূত্রের প্রয়োগ ঘটাইতে হয় বা সূত্রটাকে বের করতে হয়। এই জন্য অঙ্কের মধ্যে সেটা আমরা দেখাবো না, জাস্ট আমরা এখন সূত্রের প্রয়োগ করব এবং তোমরা ওই এক নাম্বার দুই নাম্বার ভিডিও থেকে এই প্রয়োগটা তোমরা দেখবা যে কিভাবে সূত্রগুলো আসে। তো আমরা এতটুকু জানো যে সাইন স্কোয়ারকে লেখা যায় one minus cos square theta. তো দেখো এরপর আমরা যে কাজটি করতে পারি, এখানে ফোর রুট ওভার, দেখো এই টেন স্কোয়ার এ দিয়ে আমি যদি এই ওয়ানকে গুণ করি তাহলে কি হবে, টেন স্কোয়ার এ অক্ষে টেন স্কোয়ার এই হয়, মাইনাস আছে মাইনাস, টেন দিয়ে যদি আমি কসকে গুণ করি তাহলে কি হবে, tan square A into cos square A. দেখো তোমরা এই অঙ্কটার এইখানেই কিন্তু মূলত তোমাদের ভুলটা হয়। তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরা পরীক্ষার সময় এইখানটাই মেন ভুলটা করো। তোমাদের নর্মালি এই লাইনটার মধ্যেই ভুলটা হয়, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, মনে রাখবা। তোমরা যেটা ভুল করো সেটা হলো টেন অক্ষে টেন বসাও, আবার টেন দিয়ে যখন কস স্কোয়ারকে গুণ করে এখানে শুধু কস স্কোয়ার লিখে রাখো, অর্থাৎ tan square minus cos square লেখো, তখনই কিন্তু অঙ্কটা কাটা যায়। এটা মনে রাখবা। টেন দিয়ে হলো আমি ওয়ানকে যেমনি গুণ করতেছি, আবার টেন দিয়েই কিন্তু কসকেই গুণ করতে হবে। তাইলে টেন অক্ষে টেন মাইনাসের মাইনাস, আবার টেন দিয়ে যখন কসকে গুণ করবো তখন টেন আর কস গুণ হয়ে বসবে। বিষয়টা ক্লিয়ার? এটা মাথায় রাখবা। তারপরে আমরা কি করতে পারি, দেখো এইখানে আছে যে টেন স্কোয়ার এ মাইনাস, আমরা জানি টেন কে, কারণ দুইটা টেন আমরা রাখতে পারবো না, কারণ এখানে একটা টেনের মান আমি মনে মনে বলছিলাম কি এ ধরতে হবে, আর সাইনের মান হলো বি ধরতে হবে। তো যেহেতু আমাদের সাইনের মান বি ধরতে হবে, তাহলে আমাকে অবশ্যই একটা সাইন নিয়ে আসতে হবে এখানে। তো সাইন কিভাবে আনা যায়, আমরা জানি কসে থেকে কিন্তু সাইন পাওয়া যায় না, সাইন পাওয়া যায় টেনে থেকে। কি সূত্র বসে দেখো, সাইন স্কোয়ার এ আর হলো কস স্কোয়ার এ, অর্থাৎ টেন কে লেখা যায় সাইন বাই কস। এটা কিন্তু আমরা প্রথম বা দ্বিতীয় ভিডিওতে আলোচনা আছে, তোমরা দেখবা। আর এখানে রইল কত, ইন্টু কস স্কোয়ার এ। এবার দেখো এই কসটা হলো লব, এই কসটা হলো হর, তাহলে লব আর হরে আমাদের কাটাকাটি যায়, তাহলে আমরা কি লিখতে পারি, four tan square A minus, যেহেতু কসে কসে কাটাকাটি গেল তাহলে রইল কত, সাইন স্কোয়ার এ। দেখো আমি যেহেতু বলছিলাম টেনকে মনে মনে এ ধরতে হবে আর সাইনকে বি ধরতে হবে, তাহলে আমি কি পাইলাম, বা এখানে আমি আরেকটা লাইন তোমাদের করে দিই, আর বেশি লাইন করে দিলে তোমাদের জন্য আরো সুবিধা হবে। দেখো আমি এবার পাশে যাই যাতে তোমাদের বোঝাইতে সুবিধা হয়। এখন আমি যদি মনে মনে ধরো এটা হলো A square minus B square, এখন A square minus B square সূত্র কি, দেখো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে লেখা যায় কি A plus B into A minus B. বিষয়টা ক্লিয়ার? মনে রাখো সূত্রটা, ঠিক আছে? তাহলে এই সূত্র অনুযায়ী আমি যদি বসাইতে চাই যে টেনকে যদি এ ধরি, সাইনকে যদি বি ধরি, তাহলে আমি কি পাবো? ফোর রুট ওভার, এখন এ প্লাস বি, তাই না? তার মানে হলো tan A plus sine A, অর্থাৎ A plus B into A minus B, মানে কি টেন এ মাইনাস হলো সাইন এ। বিষয়টা ক্লিয়ার? বুঝতে পারছো যে A square minus B square সূত্র যদি A plus B into A minus B হয়, টেন যদি এ হয় এখানে আর সাইন যদি বি হয়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে কি লেখা যায়? A plus B into A minus B. তারপর আমরা কি করতে পারি দেখো, ফোর, এইখানে যেহেতু tan A plus sine A এর মান ছিল এ, অর্থাৎ এইখানে আমরা কি লিখতে পারি দেখো, রুট ওভার এটুকের মান লিখতে পারি আমরা এ ইন্টু, আর টেন এ মাইনাস সাইন এর মান ছিল বি, তার মানে হলো বি। দেখো লেফট হ্যান্ড সাইড যেটা ছিল আমাদের A square minus B square, এখান থেকে আমাদের সম্পূর্ণ অঙ্ক সমাধান করার পর আমরা কিন্তু ফাইনালি যে রাইট সাইড ছিল যেটা আমাদের, অর্থাৎ four root over A B, সেটা কিন্তু পাইলাম। তার মানে কি এটা আমাদের রাইট সাইড। তো সুতরাং left side equal right side proved. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অঙ্কটি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নাই। আর যদি কোনো অসুবিধা থেকে থাকে যে অমুক জায়গাটায় আমরা বুঝতে পারি নাই, তাহলে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে লিখতে পারো। প্রয়োজনে পরবর্তী ভিডিওতে আমি আবার বোঝানোর চেষ্টা করব। আমাদের ধারাবাহিক আলোচনার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।